Hello everyone, welcome to Engineering Ongon. এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের 16 নম্বর ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কেস ইন রিলেশনাল মডেল। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে যে আমাদের কে বলতে আমরা কি বুঝাইতেছি। আসলে আমরা কে বলতে বুঝাইতে চাইতেছি কে এমন একটা অথবা একাধিক অ্যাট্রিবিউটের সমষ্টি যা দিয়ে আমরা কোনো একটা টেবিলের, আমি যদি একটু টেবিলে একটা যাই, কি হইতেছে মূলত আমাদের একটা অথবা হইতে পারে একাধিক অ্যাট্রিবিউটের সমষ্টি যা দিয়ে আমরা কোনো একটা টেবিলের প্রতিটা রোকে ইউনিকভাবে চিনতে পারি বা চিহ্নিত করতে পারি। যদি কে না থাকে তাইলে আমাদের কি হবে, আমাদের আলাদা আলাদা ডেটা খুঁজে বের করতে পারবো না, আর এটা কি হবে, ডেটা ডুপ্লিকেট হবে, তারপর আবার যে আছে ডেটা ইন্টিগ্রিটি নষ্ট হয়ে যেতে পারে। তো আর একটু যদি আমি একটু সহজভাবে বলতে চাই তাইলে আমাদের যে কে কি এক বা একাধিক অ্যাট্রিবিউটের সমষ্টি, অ্যাট্রিবিউট একটাও হইতে পারে কিংবা একাধিক অ্যাট্রিবিউটের সমষ্টিও হইতে পারে, যা দিয়া টেবিলের প্রতিটি রোকে আমরা ইউনিকভাবে শনাক্ত করতে পারি। আচ্ছা, keys prevent duplicate data and help maintain data integrity. এটা আমাদের ডাটা ডুপ্লিকেট যেটা আছে সেটা রোধ করে এবং ইন্টিগ্রিটি নষ্ট হওয়া থেকে বাঁচায় দেয়। তো এখন এর কিছু পারপাস আছে। প্রথম যে পারপাসটা আমি কথা বলবো সেটা হচ্ছে গিয়ে to uniquely identify rows in a relation. একটা রিলেশন বা টেবিলের প্রতিটি সারিকে অনন্যভাবে বা ইউনিকভাবে আমরা শনাক্ত করতে পারি। তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন টেবিলের মধ্যে আমরা সম্পর্ক স্থাপন বা রিলেশনশিপ তৈরি করতে পারি। তারপর হচ্ছে ডেটা সঠিকতা বা সামঞ্জস্যতা বজায় রাখতে পারি। তারপর আরো বলা যায় ডেটা সঠিক বা নির্ভুল অনুসন্ধান নিশ্চিত করতে পারি আমরা এর মাধ্যমে। এছাড়াও আমরা আরো কিছু কাজবাজ এর মাধ্যমে করতে পারি, যেমন হচ্ছে গিয়ে বলতে পারো তুমি যে আমাদের ডেটার ইউনিকনেস নিশ্চিত করতে পারি, আবার ডেটা যে রিডান্ডেন্সি, ডেটা রিডান্ডেন্সি কমায়, তারপর রিফারেন্সিয়াল ইন্টিগ্রিটি বজায় রাখে যাতে ডেটাটা আমাদের সার্চ করা সহজ হয়, ইন্ডেক্সিং বা কনস্ট্রেন্ট সাপোর্ট করে। তো অনেক প্রকার কে আছে, তো আমরা এই ভিডিওতে মোটামুটি 10 প্রকার কে নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে candidate key, super key, alternate key, foreign key, partial key, primary key, secondary key, unique key, composite key, surrogate key. তো প্রত্যেকটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। চলো শুরু করা যাক। প্রথমে আমি যেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি আমাদের সুপার কে। তো সুপার কে কি বলে? সুপার কে হচ্ছে এমন কোন অ্যাট্রিবিউটের সেট, এমন কোন অ্যাট্রিবিউটের সেট, আমরা অ্যাট্রিবিউট বলি কাকে? আমরা কলামকে সাধারণত অ্যাট্রিবিউট বলি। আচ্ছা, তো এমন কিছু অ্যাট্রিবিউটের সেট যা দিয়ে টেবিলের প্রতিটি রোকে, রো কোনগুলা, এই যে এগুলো হচ্ছে গিয়ে রো, আর অ্যাট্রিবিউট হচ্ছে গিয়ে এই একটা অ্যাট্রিবিউট, এই একটা অ্যাট্রিবিউট, এই একটা অ্যাট্রিবিউট, এই একটা অ্যাট্রিবিউট। অর্থাৎ সুপার কে হলো অ্যাট্রিবিউটের সেট যা দিয়ে আমরা টেবিলের প্রতিটি রোকে আলাদাভাবে বা ইউনিকভাবে শনাক্ত করা যায়। এই জায়গায় একটার বেশি অ্যাট্রিবিউট থাকলেও আমাদের কোনো সমস্যা নেই। তো আমি যদি ডেফিনেশন আবার একটু সুন্দর করে বলতে চাই, যে কোনো অ্যাট্রিবিউট সেট, যে কোনো অ্যাট্রিবিউটের সেট যা দিয়ে একটা রোকে আমরা যে কোনো একটা রোকে আলাদাভাবে চিহ্নিত করতে পারি। আচ্ছা, এখন এটার কিছু হচ্ছে গিয়া তোমার বৈশিষ্ট্য আছে। এখন একটা টেবিলে অনেকগুলো সুপারকে থাকতে পারে, তারপর এটা মিনিমাল নাও হইতে পারে, হয়তো একটা অ্যাট্রিবিউট হবে বা দুই তিনটা অ্যাট্রিবিউট নিয়ে হবে। তো আমি এখানে একটা টেবিলের উদাহরণ দিয়ে বুঝাইছি যে আমাদের এখানে সুপারকে হইতে পারে শুধুমাত্র স্টুডেন্ট আইডি, শুধুমাত্র ইমেল আইডি, অথবা স্টুডেন্ট এবং ইমেল আইডি একসাথে, অথবা ইমেল অথবা ফোন নাম্বার একসাথে। তো এটা ছিল আমাদের সুপার কি। এরপর আসে আমাদের Candidate Key. তো Candidate Key আমাদের কি বলে? Candidate Key বলে আমাদের একটু কাছে আমরা সুপার কি পড়ে আসছি, সুপার কির মিনিমাল ভার্সনটাই হচ্ছে গিয়ে আমাদের Candidate Key. Candidate Key কি? সুপার কির মিনিমাল ভার্সন। এখানে একটা লাইন লেখা ছিল, আমরা যদি একটু দেখাই যে all above are super keys but only minimal sets are candidate keys। অর্থাৎ সুপার কি এর যে মিনিমাল যেটা থাকবে সেটাই হচ্ছে গিয়ে আমাদের Candidate Key. এখন একাধিক Candidate Key থাকতে পারে অবশ্যই, প্রত্যেকটা রোকে ইউনিকভাবে শনাক্ত করতে পারে, আর এটা কি মাস্ট বি মিনিমাল হইতে হবে, এটা মিনিমালিটি বজায় রাখে। তো আমাদের যে টেবিল দেওয়া আছে এই টেবিলে আমি তো আগেই বলছি যে মিনিমাল কি হবে Candidate Key, সুপার কির যে মিনিমাল ভার্সন সেটাই হবে Candidate Key. তো এখানে আমরা সুপার কি এর মিনিমাল ভার্সন একটা দেখতে পাইতেছি স্টুডেন্ট আইডি, আর একটা হচ্ছে ইমেল। তো এখানে আমাদের Candidate Key হইতে পারে এই টেবিলে আমাদের স্টুডেন্ট আইডি অথবা ইমেল, এই দুটার যে কোনো একটা হতে পারে আমাদের Candidate Key. তো এই ছিল মূলত আমাদের Candidate Key. এরপর আসে আমাদের Primary কি। আমরা যদি Primary কি নিয়ে কথা বলতে চাই তাহলে আমরা বলতে পারি একটা রিলেশনের মধ্যে একটা Candidate Key কে আমরা Primary কি হিসেবে বেছে নেব। আমরা একটু আগে দেখছি যে Candidate Key একাধিক হইতে পারে, তো ওই একাধিক Candidate Key আমরা নিব না, ওর ভিতর যে কোনো একটা কি কে আমরা Primary কি হিসেবে বেছে নেব। এটা মূলত টেবিলের মূল ইউনিক আইডেন্টিফায়ার হইতে পারে, ইউনিক আইডেন্টিফায়ার। তো এটা কি কখনো নাল হইতে পারবে না, can not contain null values. এখানে বলে দেওয়া আছে Primary কি তোমার কখনো নাল হইতে পারবে না, অনলি ওয়ান primary key per table, একটা টেবিলে একটাই মাত্র Primary কি হইতে পারবে। তো যেহেতু আমাদের বলছে আমাদের যে Candidate কি আছে, তো যে কোনো Candidate কি এর মধ্যে আমরা যে কোনো একটাকে আমরা বেছে নিতে পারি Primary কি হিসেবে। তো আমরা এখানে আমাদের যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাবো আমরা ধরে নিয়েছি যে আমাদের স্টুডেন্ট আইডি হচ্ছে কি আমাদের এখানে Primary কি। তো এই ছিল মূলত আমাদের Primary কি। এরপর আসে আমাদের Alternate কি। তো Alternate কি কি বলে? Candidate key is not chosen as primary key. আচ্ছা, এখন Alternate কি বলে? যে Candidate কি গুলো আমরা Primary কি হিসেবে নির্বাচিত হয় না সেগুলো হচ্ছে কি আমাদের Alternate কি। তো আমরা এখানে দেখতে পাইতেছি আমাদের এখানে ছিল Candidate কি দুইটা ছিল, স্টুডেন্ট আইডি আর একটা ছিল ইমেল। তো আমরা Primary কি হিসেবে ধরে নিয়েছিলাম স্টুডেন্ট আইডিতে। এখন আবার বলছে যেটা আমরা Candidate কির যেইটা আমরা Primary কি হিসেবে ধরি নাই, তো বাকি যেটা ছিল সেটাকে আমরা এখানে ধরতে পারি আমাদের Alternate কি। তো আমাদের ওইখানে দুইটা ছিল, একটা হচ্ছে স্টুডেন্ট আইডি ছিল, একটা হচ্ছে ইমেল আইডি ছিল। তো স্টুডেন্ট আইডি কে আমরা ধরে নিয়েছিলাম আমাদের Primary কি। তো এখন ওই Primary কি বাদে বাকি Candidate কি কোনটা? ইমেল। তো আমাদের Alternate কি হচ্ছে গিয়ে ইমেল আইডি। তো এটাকে আমরা ব্যাকআপও বলতে পারি। আমাদের এখানে যদি আমরা বলছি এখানে একটা acts as a backup unique identifier, তো একটা আমরা ব্যাকআপ ইউনিক আইডেন্টিফায়ারও বলতে পারি। Student ID chosen as primary key, email because as becomes an alternate key. তো এখানে Primary কি হিসেবে যেহেতু আমরা স্টুডেন্ট আইডি নিছি, তাই আমরা এখানে ইমেলকে আমরা Alternate কি হিসেবে নিব। তো এই ছিল মূলত Alternate কি। এরপর আছে আমাদের ইউনিক কি। তো ইউনিক কি কি বলে? ইউনিক কি বলে? ইউনিক কি Primary এর কি এর মতোই, কিন্তু আমরা দেখছি প্রাইমারিতে কিতে নাল রাখতে আমাদের দেয় না, কিন্তু এখানে আমরা নাল রাখতে পারবো একবার, একবার আমরা চাইলে নাল রাখতে পারবো। Multiple unique keys allowed in a table, একটা টেবিলে একাধিক ইউনিক কিও আমাদের হইতে পারে। তো আমরা কি দেখলাম, আমাদের ইউনিক কিও Primary কি এর মতো, কিন্তু এখানে হচ্ছে আমাদের Primary কিতে আমাদের নাল একদমই অ্যালাউ করে না। নাল মানে হচ্ছে যে ফাঁকা, কোনো একটা ফাঁকা জায়গা থাকতে পারবে না আমাদের Primary কিতে, কিন্তু ইউনিক কি বলে না, তুমি একটা ফাঁকা জায়গা আমাদের এখানে দিতেই পারো। তো এখানে আমরা স্টুডেন্ট টেবিলে আমরা ইমেলে ইউনিক কি নিছি, কারণ স্টুডেন্ট আইডি যদি আমরা নেই ইউনিক কি, তাইলে দেখা যাবে স্টুডেন্ট আইডি কোনো সময় ফাঁকা থাকতে পারবে না, কিন্তু এমন একজন থাকতে পারে যার ইমেল অ্যাকাউন্ট নাই, তো can be null once, তো একবার ফাঁকা থাকতেই পারে, এর জন্য আমরা ইমেলকে এখানে ইউনিক কি ধরে নিছি। এরপর আসে আমাদের কম্পোজিট কি। তো কম্পোজিট কি কি বলে? কম্পোজিট কি হচ্ছে যখন একটা রোকে ইউনিক ভাবে চিনতে হলে একাধিক অ্যাট্রিবিউটের দরকার হয়। এতক্ষণ আমরা কি করছি, যে কোনো একটা অ্যাট্রিবিউট দিয়ে আমরা কোন একটা রোকে চিনতে পারছি। কিন্তু যখন এমন একটা সিচুয়েশনে তুমি পড়বা যে তোমার একাধিক অ্যাট্রিবিউট দিয়ে একটা রোকে চিনতে হবে, তখন তোমার এই কম্পোজিট কি ব্যবহৃত হবে। Used when a single attribute is not sufficient to uniquely identify record. যখন একটা সিঙ্গেল অ্যাট্রিবিউট তোমার ইউনিকলি আইডেন্টিফাই করতে পারবে না রেকর্ডকে, তখন আমরা এই কম্পোজিট কি ব্যবহার করব। তো এখানে আমরা কোর্স রেজিস্ট্রেশন নামে একটা টেবিল রাখছি। তো এখানে আমাদের কম্পোজিট কি, স্টুডেন্ট আইডি আর কোর্স আইডি, এই দুইটা একসাথে হচ্ছে কি আমাদের কম্পোজিট কি, ঠিক আছে? তো এই ছিল মূলত আমাদের কম্পোজিট কি। এরপর আসে আমাদের ফরেন কি। তো ফরেন কি কি বলে? ফরেন কি হলো একটা অ্যাট্রিবিউটের Primary কি অন্য আরেকটা টেবিলে গিয়ে হয়ে যায় ফরেন কি। আর একটু যদি আমি সহজ ভাষায় বলি, ফরেন কি হলো এমন একটা অ্যাট্রিবিউট যা অন্য টেবিলের Primary কে কে রেফারেন্স করে। এটা দুইটা টেবিলের মধ্যে রিলেশনশিপ তৈরি করে। তো আমি যদি একটু দেখতে চাই, স্টুডেন্ট টেবিলে আমাদের এখানে একটা আরেকটা আছে ডিপার্টমেন্ট টেবিল। তো দুইটা টেবিল এখানে, একটা হচ্ছে স্টুডেন্ট টেবিল আর একটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট টেবিল। তো ডিপার্টমেন্ট টেবিলে ডিপার্টমেন্ট হচ্ছে কি আমাদের Primary কি, পিকে, আমরা Primary কি কে আমরা লিখি পিকে, কিন্তু সেই পিকে আমাদের Primary কি স্টুডেন্ট টেবিলে হয়ে গেছে আমাদের ফরেন কি। তো ফরেন কি কে আমরা লিখি এফকে, আর এখানে আমাদের Primary কি হয়ে গেছে স্টুডেন্ট আইডি। তো আমরা কি বলতে পারি, কোনো একটা টেবিলের Primary কে অন্য আরেকটা টেবিলের কি হয়ে যায় ফরেন কে। তো এই ছিল মূলত আমাদের ফরেন কি। কোনো একটা টেবিলে Primary কি কে আমরা অন্য আরেকটা টেবিলে যখন আমরা রিলেশনশিপ তৈরি করবো, তখন পরের টেবিলকে ওই টেবিলের বলবো আমরা ফরেন কি, ঠিক আছে? তো department ID in student, foreign key referencing department. তারপর আসে আমাদের পার্শিয়াল কি। তো পার্শিয়াল কি কি? পার্শিয়াল কি হলো মূলত আমাদের উইক এন্টিটিকে যেটা আছে, উইক এন্টিটি আছে, উইক এন্টিটিকে শনাক্ত করতে ব্যবহৃত হয়। তো এটি একা ইউনিক না, কিন্তু কি হইতে পারে, স্ট্রং এন্টিটি এর পার্মানেন্ট কি এর সাথে মিলাইয়ে এটা ইউনিক হইতে পারে। তো এখানে আমাদের একটা টেবিল দিছি, আমাদের টেবিলে এমপ্লয় প্রজেক্ট অ্যাসাইনমেন্টের টেবিল দিছি আমরা। এখানে যদি আমরা প্রজেক্ট নাম্বারকে পার্শিয়াল কি ধরে নেই, তাইলে আমাদের একসাথে আবার দুইটাকে ইউনিকলি আইডেন্টিফাই করার জন্য আমাদের এমপ্লয়ি আইডি আর প্রজেক্ট নং নিতে হবে। তাহলে কি হবে, এটা একটা স্ট্রং তৈরি করবে, স্ট্রং এন্টিটির আমরা স্ট্রং ভাবে কোনো কিছু একটা খুঁজে পাবো। কিন্তু হচ্ছে গিয়ে ইউনিক না, এটা একা যদি আমি বলি একা প্রজেক্ট নং ইউনিক না হইতে পারে, কারণ অনেকজন এমপ্লয়ির জন্য আমরা কি হইতে পারে, প্রজেক্ট নং একই হইতে পারে, তখন আমরা নির্দিষ্ট এমপ্লয়িকে খুঁজে পাবো না। এর জন্য আমাদের কি করতে হবে, এমপ্লয়ি আইডি আর প্রজেক্ট নংকে একসাথে নিতে হবে। তো এই ছিল মূলত আমাদের পার্শিয়াল কি। এরপর আসে আমাদের সরোগেট কি। তো সারোগেট কি কি বলে, সরোগেট কি হলো এমন একটা কি যেটা অটোমেটিক জেনারেট হয়, এটার কোনো বিজনেস কোনো মিনিং নাই, এটা অটো ইনক্রিমেন্টেড নাম্বার, এটার কোনো বিজনেস কোনো মিনিং নাই। অর্থাৎ আমরা যে কোনো কিছু একটা লেখার সময় সিরিয়াল নাম্বার দেই তখন এটাকে বলবো আমরা সরোগেট কি। তো এখানে রোল নাম্বার দেখা যাইতেছে 1 2 এরকম, আমরা যেতে 3 4 5 6 এরকম দেবো, যেটা অটো ইনক্রিমেন্টেড হবে, অর্থাৎ অটো বাড়তে থাকবে। Roll number is generated by the system, আমরা যে ডাটাবেস সিস্টেমটার মাধ্যমে করি ওই সিস্টেমের মাধ্যমে অটোমেটিক জেনারেট হয়, not based on actual data, এটা কোনো অ্যাকচুয়াল ডাটার সাথে সম্পর্ক রাখে না বা বিজনেস কোনো মিনিং নাই। এই ছিল মূলত আমাদের সরোগেট কি। তো এরপর আসে আমাদের সেকেন্ডারি কি। তো সেকেন্ডারি কি কি বলে? সেকেন্ডারি বলে, সেকেন্ডারি কি হলো মূলত আমাদের সার্চ করার জন্য ব্যবহৃত হয়। এটা ইউনিক নাও হইতে পারে, তবে আমাদের ডাটা ফিল্টারিং এর ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। Can have duplicate, এটা আমাদের ইউনিক নাও হইতে পারে, ডুপ্লিকেট হইতে পারে। এখন আমরা কোন কাজে ব্যবহার করি? একই নামের একাধিক স্টুডেন্টকে খুঁজতে আমাদের নেম ব্যবহার করি আমরা। তো এটাকে আমরা বলতে পারো সেকেন্ডারি কি হিসেবে কাজ করে। তো এখানে নেম হচ্ছে গিয়ে আমাদের এখানের সেকেন্ডারি কি। তো এই ছিল মূলত আমাদের সেকেন্ডারি কি। তো এই হচ্ছে আমাদের 10টা কি আমরা সম্পূর্ণ করলাম। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।